আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মুন্সিগঞ্জ থেকে হাবিবুল্লাহ সাহেব জিজ্ঞেস করেছেন, হুজুর, আমরা জানি মানুষ এবং জিন জাতির মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তাদেরকে দাঁড়াইতে হবেন এবং মানুষ এবং জিন জাতির হিসাবের সম্মুখীন হতে হবে। অর্থাৎ আল্লাহ তাআলা এদি এই দুই শ্রেণীর প্রাণীদের থেকে হিসাব নেবেন এবং অন্যান্য প্রাণীদের কোনো হিসাব নিকাশ হবে না। এখন আমার জানার বিষয় হলো, জিন জাতি কেয়ামতের দিন কিভাবে আল্লাহ তাআলার সামনে দাঁড়াবেন, কোন আকৃতিতে দাঁড়াবেন, বিষয়টি জানালে উপকৃত হতাম। মাশাআল্লাহ, ভাই অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন। ভাইয়ের প্রশ্নের উত্তর হলো, হামিদাও ওয়া মুসাল্লিয়াও ওয়া মুসাল্লিমা আম্মা বাদ। এক্ষেত্রে কথা হলো, একজন বড় ইমাম ইবনে আবিদ দুনিয়া রহিমাহুল্লাহ তিনি বলেছেন, কিয়ামতের দিন যেদিন আল্লাহ রব্বুল আলামিন হাশরের মাঠ অনুষ্ঠিত হবে, যেদিন মানুষেরা আল্লাহ তাআলার সামনে দাঁড়াবেন, আল্লাহ রব্বুল আলামিন মানুষদের কাছ থেকে হিসাব নেবেন, ঠিক ওই দিন জিন জাতির কাছ থেকেও আল্লাহ রব্বুল আলামিন হিসাব নেবেন, তাদেরকেও আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে। এবং ইবনে আবি দুনিয়া রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে তাদেরকে আল্লাহ তাআলা এমন একটা আকৃতি দান করবেন, যে আকৃতিতে মানুষ সরাসরি জিন জাতিদেরকে সেখানে দেখতে পাবেন, তবে জিন জাতিরা মানুষদেরকে দেখতে পারবেন না। তবে এই আকৃতিটা কেমন হবে এটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। কোরআন এবং হাদিসের কোনো জায়গায় সে আকৃতির কথা সুস্পষ্টভাবে বর্ণনা করা হয় নাই। তবে তাদেরকে এমন একটা আকৃতি দেওয়া হবে, যে আকৃতি দেওয়ার কারণে মানুষ সরাসরি জিন জাতিদেরকে সেখানে দেখতে পারবেন, কিন্তু জিন জাতি মানুষদেরকে সেখানে দেখতে পারবেন না। এই বিষয়টিকে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে ফতোয়া কাসেমিয়া 2 নং খণ্ড 78 নং পৃষ্ঠায়। আশা করি ভাইয়ের প্রশ্নের উত্তর আপনি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।